বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মানুষকে? Mother Teresa. নিম্নের কোন মহিলা শান্তির জন্য সবার আগে নোবেল পুরস্কার পান? Mother Teresa. Mother Teresa শান্তিতে নোবেল পুরস্কার পান কত সনে? 1979 সনে। মাদার তেরেসা কর্তৃক প্রতিষ্ঠিত সেবা প্রতিষ্ঠান কোনটি? নির্মল হৃদয়। মাদার তেরেসা কর্তৃক প্রতিষ্ঠিত সেবা প্রতিষ্ঠান নির্মল হৃদয়। মাদার তেরেসার বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। আমরা ভিডিও থামিয়ে এখান থেকে বিস্তারিত তথ্যগুলো দেখে নেব। সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পেয়েছেন কে? মালালা ইউসুফজাই। সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পেয়েছেন মালালা ইউসুফজাই। নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই কোন দেশের নাগরিক? পাকিস্তান। নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই পাকিস্তানের নাগরিক। নিম্নের নোবেল পুরস্কার প্রাপ্তদের মধ্যে কে বাঙালি নয়? কৈলাস সত্যার্থী। জন্মসূত্রে বাঙালি যে অর্থনীতিবিদ নোবেল পুরস্কার পান তার নাম কি? অমর্ত্য সেন। জন্মসূত্রে বাঙালি যে অর্থনীতিবিদ নোবেল পুরস্কার পান তার নাম অমর্ত্য সেন। এখানে যদি থাকতো কোন বাংলাদেশের নাগরিক, সেক্ষেত্রে হতো ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ অমর্ত্য সেন জন্মসূত্রে মানিকগঞ্জের নাগরিক। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য। অমর্ত্য সেন দুর্ভিক্ষ ও দারিদ্র্য বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান। পভার্টি অ্যান্ড ফ্যামিন্স গ্রন্থের রচয়িতা কে? Amartya Sen. The idea of justice গ্রন্থের রচয়িতা কে? অমর্ত্য সেন। অধ্যাপক অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? 1998 সালে। কোন ক্ষেত্রে অবদানের জন্য অমর্ত্য সেনকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? কল্যাণ অর্থনীতি। কোনজন নোবেল পুরস্কার পাননি? Stephen Hawking, CV Raman, doctor Har Gobind Khorana, Amartya Sen সকলেই নোবেল পুরস্কার পেয়েছেন, শুধু স্টিফেন হকিং নোবেল পুরস্কার পাননি। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ ম্যাগসাসে পুরস্কার 2012 প্রাপ্ত হন কে? সৈয়দা রিজওয়ানা হাসান। পরিবেশের উপর বিশেষ অবদানের জন্য ম্যাগসেসে পুরস্কার 2012 প্রাপ্ত হন সৈয়দা রিজওয়ানা হাসান। ম্যাগসেসে পুরস্কার প্রাপ্ত প্রথম বাংলাদেশি তাহেরুন্নেসা আবদুল্লাহ, সামাজিক নেতৃত্ব 1978 সাল। ম্যাগসেসে পুরস্কার প্রাপ্ত অন্যান্যদের মধ্যে আছেন ফজলে হাসান আবেদ 1980 সালে, ডক্টর মোহাম্মদ ইউনূস 1984 সালে। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সৈয়দা রিজওয়ানা হাসান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস 1984 সালে এবং সৈয়দা রিজওয়ানা হাসান 2012 সালে ম্যাগসেসে পুরস্কার পান। এটি গুরুত্বপূর্ণ।